উফ, কালারগুলা কালারগুলা এত স্ট্যান্ডার্ড ড্রেসগুলো। আজকে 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 তিনশো পাঁচশো টাকার অফার দিচ্ছি, জলদি জলদি করে সবাই জয়েন করে কিনা ঝটপট করে আপু ধরে ধরে দেখাচ্ছে। আল্লাহ, এটা দেখেন কি সুন্দর, এটার গলার ডিজাইনটা দেখেন আপু, নিচের ডিজাইনটা দেখেন, এই কালারটা দেখেই তো আপু ভালো লাগতেছে। এক পিস হবে, যার এটা লাগে সেটা নেন। এটা দেখেন আপনার নিচের দিকের ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন। ওকে, ড্রেসের কালার কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে যে এটা যে অরিজিনাল কালেকশন। ড্রেসের আপনি যারা চিনে তারা আসলে দেখলেই বুঝবে। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা তুমি উল্টা দিচ্ছ, তোমার মাথার মধ্যে ঠিক নাই তোমার। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, ওকে জোস একটা দোপাট্টা, মাশাআল্লাহ, অনেক অনেক জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, কামিজের কাপড়টা যেমন ভালো সালোয়ারের কাপড়টা এক্স্যাক্টলি সেম ভালো হবে আপু। যদি সালোয়ারের কাপড় ভালো না হয়েছে তারপর আমাকে বলেন। Love like share done. Hello D X Nila Chowdhury আপু, thank you so much. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, আর আমার যার যেটা পছন্দ হয় আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। ওকে, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, কোয়ালিটি দেখে নেবেন, অরিজিনাল জয়পুরি না হলে জরিমানা দিব, একদম একদম কোয়ালিটি ফুল। যারা এই ধরনের দামি কটন ড্রেস পরেন তাদের কাউকে আমার বলতে হবে না যে এটা কি জিনিস। এটা দেখেন একটা থেকে একটা কালার সুন্দর। এটা হচ্ছে দেখেন অ্যাশ কালারটার এখানে সিলের মধ্যে লেখা আছে। ওকে, অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে দেখেন অ্যাশ কালারটা, ড্রেসের দামানটা দেখেন আপু, ওয়াও কি যে সুন্দর, এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। বুটিক্সের কালেকশন মানেই অনেক সুন্দর। আজকে মমতাজ আর্টের দুইশো দুইশো পিস ড্রেস আসবে মমতাজ আর্টের।
না।
আজকে মমতাজ আর্টের আপু দুইশো পিস ড্রেস আসবে, রাতের বেলা লাইভে দেখাবো। মমতাজ আর্ট মানে ও ও মাই গড ওয়াও, মমতাজ আর্ট মানে শেষ, মমতাজ আর্ট মানে দেখানোর আগে শেষ, তাই না?
হুম।
এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা অনেক অনেক সুন্দর, রাতে আসবে মমতাজ আর্টের ড্রেস, রাতে দেখাবো। এই হচ্ছে দেখেন ড্রেস এবং সালোয়ারের কাপড়, ওয়াও অনেক সুন্দর আপু মাশাআল্লাহ। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন, হ্যাঁ মাশাআল্লাহ, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। Wow, this is your beautiful ash colour Jaipuri cotton. যার এটা লাগতেছে সে চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন। এরপর আসেন এইটা, এইটা, এটা গেল। এটার আরেকটা সুন্দর একটা কালার আপু আমি দেখাই দিই। প্রত্যেকটা কালার একটা একটা করে কিন্তু love like wow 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 পরে, লাভ লাইক ওয়াও কিন্তু একটা একটা করে দিতে হবে। এই কালারটা দেখেন কি যে সুন্দর। ওকে, এটা আমি খুললে এখানে লাগাই, দেখেন একটা একটা করে লাভ লাইক ওয়াও কিন্তু দিতে হবে। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এইটার নিচের দিকেও কিন্তু আপনার বর্ডারটা খুব সুন্দর, গলার সাথে ম্যাচিং করে আপু এই বর্ডারটা দেওয়া হয়েছে। আরো যে কত সুন্দর সুন্দর ডিজাইন আছে আপু, জাস্ট একটু সাথে থাকেন আমি দেখাচ্ছি। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আল্লাহ এই কালারটা কি যে সুন্দর আপু দেখেন। আর দোপাট্টা গুলো খুবই সফট, জয়পুরি কটনের কাপড়ই ডিফারেন্ট। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। আল্লাহ আমার মা ফোন দিছে। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, কামিজের কাপড় যেমন ভালো সালোয়ারের কাপড় ওইরকম ভালো।
কোয়ালিটি আপু একশো একশো, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, কোয়ালিটি নিয়ে আপু কোনো কম্প্রোমাইজ হবে না, একদম hundred percent original Jaipuri cotton. যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার এগুলো এক পিস এক পিস করে হবে, আমি আপনাকে সেকেন্ড পিস দিতে পারবো না। কাতানগুলো সব নিচে নিয়ে যাওয়া হয়, শাড়ি যেটি আছে সবটি নিচে নিয়ে যাও, কাঞ্জিবরম গুলো নিচে পাঠিয়ে দাও। এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা colour. O fo, this is beautiful, you know, this is beautiful. কাতান একটু পরে এসে আবার কাঞ্জিবরম গুলো নিয়ে যেস, শাড়ি সব নিচে পাঠিয়ে দাও। এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। ওয়াও, এই কালারটা আনকমন না, এই কালারটা ভেরি আনকমন, এটা খুবই আনকমন একটা কালার। দেখেন গলার ডিজাইনটা দেখেন, এই কালারটা খুবই আনকমন। যাদের এই কালারের ড্রেস নাই এই কালারটা কিন্তু নিতে পারেন। এটা দেখেন নিচের দিকের ডিজাইনটা, এই কালারটা খুবই আনকমন আপু, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, অনেক অনেক নাইস একটা ড্রেস আপু। এই কালারটা খুবই আনকমন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। I high, দোপাট্টাটা গেল গা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, যার এইটা লাগে সে এইটা নিয়ে নেবেন। জয়পুরি অরিজিনাল কটন, এগুলা দেখেন জয়পুরি বুটিক্সের কালেকশন। এই কালারটা খুবই সুন্দর, এই কালারটা অনেক আনকমন আপু। এই কালারের ড্রেস যাদের নাই এটা নিতে পারেন, ড্রেসটা অনেক সুন্দর। আচ্ছা এবার আসেন আমি একটা ব্ল্যাক এর মধ্যে দেখাবো আপু। ওয়াও, ব্ল্যাক মানে ওয়াও আপু। দেখেন ব্ল্যাক এর মধ্যে একটা একটু ড্রেস দেখাই দিই। দেখেন এই ব্ল্যাক ড্রেসটা দেখেন, my goodness, black এর সাথে এইটা। উফ, যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক লাগা লাভার আপুরা কই, এটার গলার কাজটা দেখেন আপু কি যে সুন্দর, এই কালারটাই অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। ব্ল্যাক লাভাররা কোথায়? ব্ল্যাক লাভারদের একটা একটা করে লাভ লাইক ওয়াও চাই। উফ, ও এইটার জন্য কি হবে, শুধু লাভ রিয়েক্ট হবে। এই জয়পুরি বুটিক্সটার জন্য শুধু লাভ রিয়েক্ট হবে। যারা ব্ল্যাক ব্ল্যাক কালারের মানে যারা অনেক বেশি লাইক করেন তারা ব্ল্যাক লাভাররা এটা নিয়ে নেবেন। হ্যাঁ এইটা নিয়ে নেবেন আপু। Thank you so much, thank you thank you thank you আপু। দেখেন অনেক সুন্দর এই ব্ল্যাক কালার ড্রেসটা। আফিয়া আফিয়া জাহান মুস্কান আপু কি লিখছেন? আপু কষ্ট করে হলেও আমার কমেন্টটা পড়ো আপু। আমি তোমার থেকে গত সপ্তাহে তিনটা কাতান ওড়না ড্রেস নিছি, এখন বানিয়েও পরতে পারিনি। আমার শ্বশুর বাড়িতে এসে দেখি আমার ননদ সেও তোমার থেকে একই কাতান ওড়না ড্রেস নিছে। আমার ননদ আমার থেকে ফার্স্ট অলরেডি বানিয়ে পরে ফেলছে। আমার ননদ আমাকে বলতেছে সব সুন্দর ড্রেস তুমি পরবা না, আমরা কি করব, কি একটা অবস্থা বলো। আপনিও তাড়াতাড়ি বানায় পরেন, ননদ ভাবি একসাথে একরকম ড্রেস বানায় পরলে ভালোবাসা বাড়বে, তাড়াতাড়ি আপনি নিজেও বানায় পরেন। তানভি ইলাইস লিখেছেন নেটওয়ার্কের সমস্যা। আপু আমার এখানে ঠিকই দেখাচ্ছে, মনে হয় আপনার এখানে নেটওয়ার্কের সমস্যা হতে পারে, বাট আমি অন্য একটা ফোন দিয়ে আমার মোবাইলটা মানে লাইভটা অন করে রাখছি, সেখানে ঠিকই দেখাচ্ছে।
এই কালারটা অনেক সুন্দর আপু, অনেক অনেক সুন্দর। দেখে আমি তো একটু ইয়েতে যাই, ওয়াইফাই যাই, আবার নেটওয়ার্ক খাইছে, নেটওয়ার্ক অনেক ডিস্টার্ব করে। নেটওয়ার্কের কথা আমি কি বলবো, খুবই ডিস্টার্ব করতেছে নেটওয়ার্ক, নেটওয়ার্ক খুবই ডিস্টার্ব করতেছে। এখন কি ঠিকঠাক দেখতে পাচ্ছেন আপুরা? এখন কি সবাই ঠিকঠাক দেখতে পারতেছেন? একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দেন। নেটওয়ার্কটা খুবই ডিস্টার্ব করতেছে। এখন কি ঠিক আছে কিনা লাইভটা, মেজাজটা কেমনটা লাগে? নেটওয়ার্ক মনে হচ্ছে মানে গামজা খাইছে মনে হয় নেটওয়ার্ক। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর, ওয়াইফাইতে সেম সমস্যা করতেছে, মোবাইল নেটওয়ার্কে সেম সমস্যা করতেছে। দেখেন এটা হচ্ছে দেখেন আপনার গলার ডিজাইনটা খুবই নাইস, ভেরি ভেরি নাইস। এটা গলার ডিজাইনটা দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি করে আপনার সিকোয়েন্স বসানো হচ্ছে, অনেক সুন্দর। সবাই একটা করে লাভ লাইক ও দিয়ে দেন আপু। নেটওয়ার্কে এখন ঠিকঠাক আছে নাকি? এখন ঠিকঠাক আছে নাকি? ফাহমিদা নবী লিখেছেন ইয়েস। আচ্ছা thank you so much আপু। দেখেন ওড়নাটা দেখেন কত বড়, ও মাই গড। এই ওড়না দিয়ে আপনি অনায়াসে নামাজ পড়তে পারবেন। বিশাল বড় দোপাট্টা, যারা বড় দোপাট্টা পছন্দ করেন just go for this one. এটা অনেক বড় দোপাট্টা, জয়পুরি সবগুলোর সাথে বড় বড় দোপাট্টা থাকে আপু, জয়পুরি সবগুলোর সাথে বড় বড় দোপাট্টা থাকে আপু। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ সালোয়ারের কাপড়টা দেখেন এত সফট আর এত সুন্দর। একটা করে লাভ লাইক দিয়ে দেন। আগের কালারটা আবার দেখাও। আচ্ছা আমি আবার আগেরটা দেখাই দিতেছি, দাঁড়ান। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আমি আগেরটা আবার রিপিট করে দিচ্ছি, ব্ল্যাকটা, আগের ব্ল্যাকটা আছে আমি আবার দেখাই দিচ্ছি।
ব্ল্যাকটা
এই হচ্ছে আপনার দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, অরিজিনাল জয়পুরি বুটিক্স কালেকশন আপু। যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন, যেমন সুন্দর। ওফো, ব্ল্যাক লাভাররা এটা কিন্তু মিস করেন না আপু, যারা একদম ব্ল্যাক লাভার আছেন don't miss this one, এইটা একদম মিস করেন না আপু। ব্ল্যাক লাভাররা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আপু, ব্ল্যাক লাভার আপুদের জন্য। ওফো, this is really really nice. ওনাকে জিজ্ঞাসা করো তো আজকে কত দিতেছে এই লাইভে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই হচ্ছে আপনার ড্রেস আর দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড় আপু।
জয়েরুল কি দিবে?
আগের ব্ল্যাকটা আমি হ্যাঁ
জয়েরুল কি আর দিবে?
ওইটা পরে বলতেছে, আগে যেটা জিজ্ঞাসা করছি সেটা বলো। এটা এটা আপু আমি আবার রিপিট করে দিতেছি। এইটা দেখেন, এটা যে উনি কত দিতেছে আজকে। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন এইটা হচ্ছে আপনার অনেক জোস একটা ড্রেস, এইটা যা লাগতেছে সে ও এইটা নিয়ে নেবেন। ওয়ালাইকুম আসসালাম, চট্টগ্রাম থেকে দেখতেছেন, thank you so much Rabta Jahan আপু, কোনো অসুবিধা নেই, যখন সুবিধা হয় নিয়ে নিন। এই হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, দোপাট্টাটা। এইটা যারা রিপিট দেখতে চাইছিলেন আমি এই আবার রিপিট দেখাই দিচ্ছি। এইটার দোপাট্টাটা আপু অনেক বেশি সুন্দর, দেখেন একদম মানে ডিফারেন্ট, এটা যে একটা ডিফারেন্ট দামি একটা ড্রেস, এটা দোপাট্টা দেখলে কিন্তু বুঝতে পারতেছেন। হ্যাঁ, যারা এই ধরনের দামি ড্রেস পরে অভ্যস্ত, দামি কটন পরে অভ্যস্ত, I think যে আপনার দেখার সাথে সাথে আপনার এটা ভালো লাগবে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, কোয়ালিটিফুল মাশাআল্লাহ। জিজ্ঞাসা করছো?
মাসুল জুসু বলতে এগুলো বলতেছে।
এটা হচ্ছে যে জোস, এটা পরে দেখাচ্ছি। এই কালারটা নাও তো, এই যে এই বান্ডেলটা নাও, এই ড্রেসগুলো নাও।
এগুলো।
হুম, এই ড্রেসটা দেখেন, আল্লাহ কি যে সুন্দর। এগুলা নিশ্চয়ই আছে আর ওই যে ওখানে ছড়াই ফড়াই ফেলাইছে। এইটা দেখেন আপু, মাশাআল্লাহ অ্যামেজিং একটা কালার, অ্যামেজিং একটা কালার। কারো যদি এইটা পছন্দ হয় সে just go for this one. কারো যদি এইটা পছন্দ হয় সে just go for this one. This is beautiful. এই যে তুমি ওইটা যে খুঁজে পাইতেছি না, ওই যে দেখো ড্রেসটা, ওই যে একটু আগে যে দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান এইখানে।
এইটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আপু। এইটা একটাই আছে, কারো যদি এইটা লাগে সে just go for this one. এটা দেখেন গলার ডিজাইনটা, নিচের ডিজাইনটা দেখেন কি যে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। নিচের ডিজাইনটা দেখেন অনেক বেশি সুন্দর, ড্রেসের গলার ডিজাইনটা দেখেন, ড্রেসটা দেখেন ওয়াও একটা কোয়ালিটি আপু, ওয়াও একটা কোয়ালিটি দেখেন অনেক বেশি সুন্দর। হ্যাঁ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ মারালা কালেকশন আপু, ওয়াও খুবই সুন্দর মারালা কালেকশন দেখেন, ওয়াও। এই ডিজাইনটাই কি সুন্দর, কালারটা কি সুন্দর, এটার প্রিন্টটা অনেক সুন্দর আপু। একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিন, এইটা অনেক সুন্দর আপু, একটা করে লাভ লাইক ওয়াও দিতেই হবে আপু, এইটা মাস্ট বি আপনার পছন্দ হবে। দেখেন কালারটা কি সুন্দর, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এইগুলার কাপড় আপু এত সফট, আপনি এগুলা না ধরে দেখলে আপু আসলে আপনি বুঝতেই পারবেন না যে এটা কি জিনিস। Oh my god, this is your beautiful dress, you know. এইটা দেখেন আপনার ড্রেসটা, দোপাট্টাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ এক্সেলেন্ট লাগতেছে। কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, এটার গলার ডিজাইনটা দেখেন আপু। এইগুলা ড্রেসের জন্য একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এটা দেখেন আপনার খুবই সুন্দর। আমি এইটার মধ্যে আরো সুন্দর কালার, আরেকটা কালার দেখাই দিতেছি, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ এটার মধ্যে দেখেন এইটা আরেকটা সুন্দর একটা কালার। ইস কালারটাই এত I soothing, এত সোভার আপু, দেখেই ভাল লাগে আপু, দেখেই ভাল লাগে। এই জয়পুরিগুলা যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন আপু। কালার দেখে দিল ঠান্ডা হয়ে যেতেছে না, কালারটা দেখে দিল ঠান্ডা হয়ে যেতেছে। দামানের ডিজাইনটা দেখেন আপু, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, তাড়াতাড়ি দাও। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, ওয়াও মাশাআল্লাহ, this is your beautiful colour. Oh my god, what a beautiful colour combination. Look, এই ড্রেসগুলা যতজন আপু দেখবে ততজন আপুর অনেক বেশি পছন্দ হবে, অনেক অনেক পছন্দ হবে। এটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়। আর এইগুলা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট রিভিউ হবে, কেউ একটা খারাপ রিভিউ দিতে পারবে না এগুলা, because of এগুলা ব্র্যান্ডেড ড্রেস, কোয়ালিটি ড্রেস আপু।
কোয়ালিটির ড্রেস, আপনি যখন কোয়ালিটির ড্রেস নেবেন তখন অন্য নর্মাল ড্রেসের থেকে প্রাইস বেশি হবে, এটাই স্বাভাবিক। আর রেপ্লিকা আপনি পাঁচশো, সাতশো, এক হাজার, বারোশো, তেরোশো টাকায় রেপ্লিকা মার্কেটে অভাব নাই, আপনি কিনতে পারবেন, কোনো অসুবিধা নাই। But this is not replica. Okay, এইটা কালারটা দেখেন। ওকে, এরপর আসেন, এগুলো আপু এক পিস এক পিস করে আছে, that's why আমি এত তাড়াতাড়ি করে দেখাই দিতেছি। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন, যার এইটা লাগে সে এটা নিয়ে নেন। এগুলো আপনার বেশিরভাগগুলোই এক পিস করে আছে, কোনোটা দেখা গেছে দুই পিস করে আছে, তো ম্যাক্সিমাম গুলোই আপু এক পিস করে আছে। এই জন্য আমি এত ফার্স্ট এই ড্রেসগুলো দেখাইতেছি, কারণ এক পিস ড্রেস আছে, এগুলা নিয়ে বেশিক্ষণ দেখাইলে তো একটা ড্রেস নিয়ে পঞ্চাশ জনে কাড়াকাড়ি করবে। এই জন্য আমি এগুলো তাড়াতাড়ি করে দেখাই দিই, যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। ইস, কালার গুলো আপু এত সোভার, দামি ড্রেসের কালার অলওয়েজ সুন্দর হয় আপু, অলওয়েজ সুন্দর হয়। দামি ড্রেসের কালার আপু অলওয়েজ সুন্দর হয়। কারো যদি এই কালারটা পছন্দ হয় just go for this one. This is another beautiful design, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে চোখ ফেরানো যাচ্ছে না ড্রেসগুলো থেকে, তাই না? জাস্ট আপনার কি চোখটা ফেরানো যাচ্ছে না, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ, ভেরি ভেরি নাইস আপু মাশাআল্লাহ। আমার তো একদম চোখ আটকে যেতেছে। আপনি দুইটা তিনটা চারটা পাঁচটা করে নিতে পারেন জামা, যারা এই ধরনের দামি ড্রেস লাইক করেন আর কি, আপনি দুইটা তিনটা চারটা পাঁচটা করে নিতে পারেন, অনেক বেশি সুন্দর আপু। জয়পুরি অরিজিনাল, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার মাশাআল্লাহ। This is your beautiful colour, wow একটা কালার দেখেন মাশাআল্লাহ। উফ ও, এই লাইভে আমরা দুপুরের লাইভে আমরা সবসময় সব এক্সক্লুসিভ কালেকশন দেখাই, দামি দামি কালেকশন দেখাই। এটা হচ্ছে আপনার দেখেন নিচের দিকের ডিজাইনটা, দুপুরের লাইভটা আমরা রাখি হচ্ছে যে ব্র্যান্ডেড ড্রেসগুলোর জন্য, অনেক সুন্দর দেখেন এইটা, উফ। আর যত সস্তা কম দামি ড্রেস আছে, আবার রিটার্ন ড্রেস আছে, কুরিয়ার থেকে রিটার্ন পার্সেল আছে, ওই লাইভগুলো আমরা করি সন্ধ্যা সাড়ে আটটায়, সাড়ে আটটা থেকে পৌনে নয়টার মধ্যে ওই লাইভটাতে দাঁড়াই। ওই লাইভের মধ্যে যত রিটার্ন রিটার্ন ড্রেস আছে সব দেখাই দিই। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেস এবং দোপাট্টা, ওয়াও মাশাআল্লাহ, জয়পুরি এক্সক্লুসিভ কালেকশন। ওফ look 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 look, যতগুলো জয়পুরি দেখাইছি সবগুলো একই প্রাইসের হবে। ওয়াও, এটার গলার ডিজাইন দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, my goodness. দেখেন আপু কালারটা কি সুন্দর, কি যে সোভার কালার, ডিফারেন্ট কালার। একটা একটা করে লাভ লাইক ওয়াও অ্যান্ড লাইভটাকে শেয়ার করে দিতে হবে। Thank you so much, thank you, thank you. আপনার কুরিয়ার থেকে লোক আসলে আপনার নাম না বলে পেজের, আপনার পেজের নাম বলে না, ডট লিমিটেড বলে। ডট লিমিটেড কোনটা এটা?
Website Sanvee's by Tony dot ডট সানভিজ তাও তো লিমিটেড না।
না না লিমিটেড কেন হবে, এটা কোন কুরিয়ার? আচ্ছা এটা যা লাগে সেটা সে তার নিজের কুরিয়ারের নাম বলে আর কি, ওই কুরিয়ার কোম্পানির নাম হয়তো বলে। এটা হচ্ছে দেখেন আপনার গলার ডিজাইনটা, ওয়াও, এই কালারটা অনেক সুন্দর আপু। আমি একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন আপনারা। এইটা হচ্ছে দেখেন আমি একটা একটা করে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে দেখেন নিচের দিকের ডিজাইনটা, এই ড্রেসের কালারগুলো খুব সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন Jaipuri boutiques collection, oh my god, একটার থেকে একটা মানে চোখ ফেরানো যাচ্ছে না। এটা হচ্ছে আপু দোপাট্টাটা দেখেন, ও ফো, this is your beautiful dupatta, you know. ওহো, look at this one, look at this one, মাশাআল্লাহ, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। সালোয়ারের কাপড়টা দেখেন, কামিজের কাপড়টা যেমন সুন্দর সালোয়ারের কাপড়টা কিন্তু অমন সুন্দর। হ্যাঁ, কামিজের কাপড়টা যেমন সুন্দর সালোয়ারের কাপড়টা অমন সুন্দর। ওফো, লুক লুক লুক, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ওকে, ইস, এইটা কি যে ভাল লাগতেছে, দেখেই ভাল লাগতেছে, দেখেই ভাল লাগতেছে। এটা যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। ওকে, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। এরপর আসেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আমরা দেখাই দিই, আরেকটা সুন্দর একটা কালার, লুক, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা কালার। এটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে, বা এটাকে আপনি একটু কাঠালি টাইপের কালারও বলতে পারেন, তাই না? খুবই সুন্দর এই কালারটা, এক পিস হবে। এটার দোপাট্টাটা দেখেন, ইস, এই ড্রেসগুলো দেখলেই মনের মধ্যে কেমন যেন শান্তি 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 লাগতেছে। যেহেতু বলো একটা যেটা, এটা হচ্ছে দেখেন এই কালারগুলো আপু দেখলেই কেমন যেন মনের মধ্যে মনে হতেছে কি শান্তি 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 শান্তি। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস। আর এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এক্সেলেন্ট আপু, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটা হচ্ছে আপনারা দেখেন সালোয়ারের কাপড়টা, জয়পুরি বুটিক্সের অরিজিনাল কালেকশন। ও ফো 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 ফো, লুক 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 লুক, দেখেন কি সুন্দর এটা। ওফ, এক পিস করে হবে, সেকেন্ড পিস আমি দিতে পারবো না। জয়পুরি বুটিক্স মানে ওয়াও কালেকশন আপু। এটার দোপাট্টা দেখে আমি জাস্ট প্রেমে পড়ে গেছি আপু, দোপাট্টার জাস্ট প্রেমে পড়ে গেছি। ওয়াও, মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন।
আজকে চারশো দিচ্ছি।
এটা দেখেন ভালো করে দেন, লাইভ উঠতেছে না কেন? আমাদের পেজে শেয়ার দিয়ে তো লাইভ ওঠানো লাগে। এটা হচ্ছে দেখেন আপনার আরেক, উফ, তুমি ব্যথা হয়েছো? এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ অনেক অনেক নাইস। এটা হচ্ছে দেখেন আপনার গলার ডিজাইনটা, এটা হচ্ছে দেখেন নিচের ডিজাইনটা।
একটা দাও তো এখন, একটা দাও।
এই কালারটা এই কালারটা অ্যামেজিং, এই কালারটা খুবই আনকমন, এটা আপনি সচরাচর পাবেন না আপু। এই কালারটা যারা এই ধরনের আনকমন কালার পছন্দ করেন, এটা আপু আপনি সচরাচর পাবেন না, এটা খুবই আনকমন একটা কালার। হ্যাঁ দেখেন ভেরি আনকমন একটা কালার, দেখেন যেমন সুন্দর ড্রেস, আর দোপাট্টার কথা আমি কি বলবো, wow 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 wow, this is your beautiful dupatta, you know যেমন সুন্দর ড্রেস তেমন সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, যার এইটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা আপু, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে নেবেন আপু। ওয়াও, দোপাট্টাটার জাস্ট প্রেমে পড়ে গেলাম, দোপাট্টাটার জাস্ট প্রেমে পড়ে গেলাম। দেখেন জয়পুরি অরিজিনাল, এই কালারটা অনেক সুন্দর। আমি এটার মধ্যে যতগুলো কালার দেখাবো I think যে আপনারা পাগল হয়ে যাবেন। এক পিস এক পিস করে আসে দেখে আমি কিন্তু এত ফার্স্ট ফার্স্ট দেখাচ্ছি। এটার লাস্ট কালারটা হচ্ছে আপু এটা, এটার লাস্ট কালারটা হচ্ছে আপু এটা, দেখেন এটা হচ্ছে এটার লাস্ট কালার। কোয়ালিটি আপু দেখে দেখে নেবেন, দেখেন অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, দেখেন অনেক জোস একটা কালার, দেখেন মাশাআল্লাহ।
আমি দিচ্ছি
ফাইন, তাড়াতাড়ি করো।
লাইভে কয়েকটা
এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা দেখেন, এটার সালোয়ারের কাপড়টা আমি হচ্ছে আপনাকে দেখাই দিচ্ছি।
কি জয়পুরি
এই যে দেখেন সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অ্যামেজিং কালেকশন, অ্যামেজিং কালেকশন, দেখেন অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। দেখি কোন জয়পুরি অর্ডার আসছে।
শাড়ি তো নিচে নিচে
না শাড়ি তো সব নিচে নিয়ে গেছে, এগুলো সব নিচে, এই শাড়ি নিচে আছে, নিচে আছে, নিচে আছে, দেখ যা সব নিচে আছে এগুলো। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা আপু, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর জয়পুরি। যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেন, যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেন। ওয়াও, দোপাট্টার কালার দেখেন আপু, অ্যামেজিং অ্যামেজিং, খুবই সুন্দর একটা কালার আপু, দেখেই মনে হচ্ছে যে প্রেমে পড়ে যাচ্ছি। এমন সুন্দর একটা কালার আপনি দেখেই প্রেমে পড়ে যাবেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন জাস্ট ওয়াও, প্রত্যেকটা ডিজাইন জাস্ট ওয়াও আপু। আমি এটা নিয়ে আর কি বলবো, এটা আপনি জাস্ট দেখেন, কালারগুলো জাস্ট দেখেন। এরপর আসেন আমি আপনাকে আরেকটা সুন্দর একটা ড্রেস দেখাই। দেখেন এই ড্রেসটা দেখেন, আহা এটা গলার ডিজাইনটা দেখেন, বুটিক্সের ড্রেস যে আপনি এটা নেকটা দেখেই বুঝতে পারছেন, দেখেন কি ডিফারেন্ট। পুরো ড্রেসের কাপড়টা এরকম কাজ করা, পুরো কাপড়টা এরকম কাজ করা কাপড়, আর কালারটা যে কি নাইস, এত ডিফারেন্ট কালার। যারা এই ধরনের স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল ড্রেস পছন্দ করেন, ইউনো আপনি এটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এইটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ খুবই সুন্দর একটা দোপাট্টা দেখেন। যার এইটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন, হ্যাঁ যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওয়াও মাশাআল্লাহ বিউটিফুল, এইটা খুবই সুন্দর দেখেন, খুবই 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 সুন্দর। এটা আমি আপনাদের জাস্ট ড্রেসের গলার ডিজাইনটা দেখেন, অ্যামেজিং অ্যামেজিং, খুবই সুন্দর এটা। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার এটার সাথে রেড কালারের দোপাট্টা। এই যে দেখেন মানে রেড না ঠিক মেরুন কালারের দোপাট্টা। এই যে দেখেন মেরুন কালারের সালোয়ার, অনেক সুন্দর জয়পুরের। সেম সেম হচ্ছে যে আপনার ইয়ে হবে, প্রাইসটা কি সেম হবে সবগুলোর। দেখেন এটা গলার ডিজাইনটা দেখেন, আর এটার যে আপনার সামনের পাটের কাপড়টা শুধু কাজ করা তা না, এই যে দেখেন পিছনের কাপড়টাও পুরো এরকম, হ্যাঁ পুরো কাপড়টাই এটা কাজ করা কাপড়, মানে কাপড়টাই এরকম দামি কাপড়। দেখেন কাপড়টাই এরকম কাজ করা কাপড়, অনেক সুন্দর। দেখেন এইটা দেখেন আপনার কামিজটা দেখেন, ওয়াও কোয়ালিটি দেখেন, মানে এইটা নিয়ে কি বলবেন আপু বলেন, এত নাইস একটা ড্রেস। যতজন আপু দেখবেন, সুতাটা সরাও সুতাটা সরাও সুতাটা সরাও, যতজন আপু দেখবেন এক দেখায় আপু পছন্দ হবে। My goodness look, এত স্ট্যান্ডার্ড আর এত qualityful, amazing amazing. Look at this one. এটা হচ্ছে আপনার দোপাট্টা, মেরুন কালারের দোপাট্টা, এটার সাথে মেরুন কালারের একটা সালোয়ার হবে। লুক, এইটা যার লাগতেছে আপু সেইটাকে স্ক্রিনশট নিয়ে নেন। কাপড়টা দেখে নিছেন নিশ্চয়ই, যারা এই ধরনের স্ট্যান্ডার্ড ড্রেস পছন্দ করেন আপনি এটা নিয়ে নেন আপু, যারা স্ট্যান্ডার্ড ড্রেস পরেন, অনেক সুন্দর কোয়ালিটিফুল। আর যারা এই ধরনের দামি ড্রেস পরেন তাদেরকে তো আমার বলতেই হবে না, দামি কাপড় যারা পরো অভ্যস্ত তারা দেখলেই বুঝবে। এটা দেখেন আপনি, এটা আমাদের পেজে ইনবক্স করে ফেলেন, যেটাই আপনি অর্ডার করতে চান, যেটাই আপনি অর্ডার করতে চান পেজের মধ্যে ইনবক্স করে ফেলেন আপু। হ্যাঁ, যেটাই আপনার ভাল লাগতেছে বেশি সেইটাই নেওয়ার জন্য আপনি পেজে জাস্ট ইনবক্স করে ফেলেন। আর প্লিজ সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। ওয়াও, এইটার দেখেন আপনার এইটা সেমই, ওই আগেরটার গলাটা ছিল ব্ল্যাক কালার আর এটার গলাটা হচ্ছে এরকম মেরুন কালার। দেখেন আগেরটার নেকটা ছিল ব্ল্যাক কালার আর এটার নেকটা হচ্ছে মেরুন কালার। সবাইকে একটা করে লাইভটাকে শেয়ার দিতেছেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা। আমরা কিন্তু তিনশো টাকা এবং পাঁচশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিব। যারা যারা লাইভ শেয়ার করতেছেন, কমেন্ট করতেছেন এবং লাভ লাইক ওয়াও দিতেছেন, সেখান থেকে আমরা তিনশো টাকা এবং পাঁচশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিব। একটু সাথে থাকতে হবে, লাইভের শেষের দিকে আমি ডিসকাউন্ট গিফট কার্ড গুলো দিব। ওয়াও, এটা হচ্ছে আপনার দেখেন ড্রেস দোপাট্টা, এটার হচ্ছে দোপাট্টাটা আবার ব্ল্যাক কালার। হ্যাঁ, এটার দোপাট্টাটা হচ্ছে আবার চাই ব্ল্যাক কালার। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অ্যামেজিং কোয়ালিটি আপু। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ইস দেখে কি ভাল লাগতেছে না, অনেক সুন্দর একটা কালার আপু। যার এই কালারটা লাগে সে just go for this one. ও ফো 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 ফো, মাশাআল্লাহ আপু মাশাআল্লাহ। একটা করে কিন্তু লাভ লাইক ওয়াও বানতা হ্যাঁ। হ্যাঁ, এই ড্রেসটার জন্য একটা করে লাভ লাইক ওয়াও হবে। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা জয়পুর।